HSC পরীক্ষা 2025 তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। সমাজকর্ম দ্বিতীয় পত্রের সকল বোর্ডের MCQ প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরছি এই ভিডিওতে, তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে নাও। একের সঠিক উত্তর খ, দুইয়ের গ, 3 নম্বর যেটা, এটা সঠিক উত্তরটা হচ্ছে ক, তারপর চারের সঠিক উত্তর খ, পাঁচের ঘ, ছয়ের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, সাতের ক, আটের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, নয়ের গ, দশের খ, 11 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, 12-র ঘ, 13-র ক, 14 নম্বরের সঠিক উত্তর গ, 15-র ক, 16-র ঘ, 17-র ঘ, 18 নম্বরের সঠিক উত্তর হলো ক, 19-এর ঘ, 20-এর খ, 21-এর খ, 22-এর সঠিক উত্তর হলো, এখানে সঠিক উত্তরটা দেওয়া নাই, 23-এর ক, 24-এর খ, 25-এর ঘ, 26-এর সঠিক উত্তর হচ্ছে খ, 27-এর গ, 28-এর ঘ, 29-এর গ এবং 30-এর সঠিক উত্তর খ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, কমেন্টস করে জানিয়ে দিও।